দর্শক, আজকে আবারও নিয়ে আসলাম মাত্র 1 লিটার তেলে যারা 25 কিলোমিটার প্লাস রান করতে চান তারা আমাদের এই গাড়ি দেখতে পারেন। গাড়িটির নাম হচ্ছে Toyota Aqua hybrid. গাড়ির মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2018। আলহামদুলিল্লাহ গাড়ি সামনে থেকে যদি দেখাই, দেখেন এই যে সামনের প্রজেকশন হেডলাইট সহ গ্রিল মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল। এবং আমি যদি বাম দিক থেকে দেখাই, বাম দিকেও কিন্তু গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা স্ক্র্যাচ পাবেন না, প্রত্যেকটা গ্লাস একেবারে 100% অরিজিনাল টয়োটা লেখা দেখতে পাবেন। এবং এই গাড়িটি হাইব্রিড হওয়ার কারণে কিন্তু এই গাড়িটির মাইলেজ অনেক বেশি পাবেন আপনারা। এবং ভিতরে কিন্তু অ্যাশ এবং ব্ল্যাকের কম্বিনেশন অত্যন্ত সুন্দর, অরিজিনাল জাপানি ভাষায় পরিপাটি করে সাজানো গাড়িটি দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন অত্যন্ত সুন্দর এবং ফ্রেশ। এবং যিনি ব্যবহার করছেন উনি কিন্তু ড্যাশবোর্ডের উপরে একটি মখমলের কাভারও ব্যবহার করেছেন। তবে ড্যাশবোর্ড কিন্তু একেবারেই ফ্রেশ আলহামদুলিল্লাহ, কোথাও কোনো ফাটা ছেঁড়া বা কাটা নেই ইনশাল্লাহ। এবং আমি যদি পিছনটা ডোর খুলে দেখাই, অ্যাকোয়া হাইব্রিড গাড়ি যদিও ছোট কিন্তু পিছনে কিন্তু অনায়াসে 3 থেকে 4 জন বসতে পারবেন। এবং সিলিংটা কিন্তু একেবারেই ফ্রেশ। আর পিছনের পেটটা দেখুন অত্যন্ত সুন্দর এবং চমৎকার, প্রত্যেকটা গ্লাস মাস্টার অ্যাক্টিভ অবস্থায় পাবেন। এবং পেছনের ব্যাকলাইটগুলো দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। এবং যদি ব্যাকডোরটা খুলে দেখাই, এই গাড়িটা হাইব্রিড হওয়ার কারণে এই গাড়িটির পেছনে কিন্তু আপনারা অনায়াসে 4 থেকে 6টি লাগেজ নিয়ে সারা বাংলাদেশ ট্যুর এবং রান করতে পারবেন। এবং দেখেন এই যে স্পেয়ার হুইল সহ চাকা দেখেন, এই যে পিছনে চেসিস, কোথাও কোনো সিএনজি বা এলপিজি কখনোই করা হয় নাই। অনেকেই সিএনজি হাইব্রিড গাড়ি সিএনজি বা এলপিজি করেন, বাট আমাদের এটাতে করা নেই। এই যে ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন সমস্ত কিছু অরিজিনাল, ব্যাকলাইটের ঝুড়িগুলো দেখেন একেবারেই ফ্রেশ আলহামদুলিল্লাহ। এবং আমি যদি ডান দিক থেকে দেখাই, ডান দিকে কিন্তু গাড়িটি একেবারে ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ বা খোলাকাটা পাবেন না, প্রত্যেকটা টায়ার এবং রিং কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং আমি যদি এই ডোরটা খুলে দেখাই, এই ডোরটাও কিন্তু একেবারে ফ্রেশ, প্রত্যেকটা ডোর প্যাড আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন, পেছনে অনায়াসে 3 থেকে 4 জন বসতে পারবেন। এবং আমি যদি ডান দিকে মাস্টার ডোরটা খুলে দেখাই আপনাদেরকে, দেখেন এই ডোরটা জয়েন্টগুলো দেখেন, এই ডোরটাও কিন্তু একেবারে ফ্রেশ। এবং এই যে দেখেন পেটটা কতটা ফ্রেশ কন্ডিশন, এবং দেখেন প্রত্যেকটা গ্লাস মাসাজ কিন্তু অ্যাক্টিভ অবস্থায় পাবেন। এবং পেয়ে যাচ্ছেন আপনারা 13-র মডেল, এটা পুশ স্টার্ট। এবং এই যে দেখেন হেডলাইট ভলিউম অ্যাডজাস্টার পেয়ে যাবেন আপনারা, সফট টাচ ভলিউম এসি পেয়ে যাবেন। এবং টেম্পারেচারের জন্য এই যে সফট টাচ ভলিউম, এবং এই যে দেখেন অফ করে দিলাম। এবং ডিভিডি ব্যাক ক্যামেরার সাথে থাকছে। ড্যাশবোর্ডটা কিন্তু অত্যন্ত ফ্রেশ চমৎকার। এবং স্টাইলে গিয়ার লিভারটা দেখেন অত্যন্ত সুন্দর, একটি চমৎকার স্টাইলিশ একটি গিয়ার, ডায়মন্ড লিভারের মতো বলে এটাকে, অত্যন্ত সুন্দর। এবং আমি যদি এখন আপনাদেরকে ইঞ্জিন রুমটা খুলে দেখাই, দর্শক দেখছিলেন 13-র মডেল এবং 18-তে রেজিস্ট্রেশনের একটি অ্যাকোয়া হাইব্রিড। সো অনেকের ধারণা থাকে অ্যাকোয়া গাড়ির হাইব্রিড ব্যাটারি অথবা বুস্টার, ব্রেক বুস্টারে ঝামেলা করে, বাট আমাদের এই গাড়িটি আমরা চেক করে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, কোনো ত্রুটি পাবেন না ইনশাল্লাহ আপনাদের ব্রেক এবং হাইব্রিড বুস্টারে। এবং চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো জায়গা থেকে আপনারা চেক করে নিতে পারবেন। এবং চেসিস ভার্সনটা দেখাই আপনাদেরকে, চেসিসের জয়েন্টগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারে জিরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি একটি গাড়ি।
একেবারে fresh condition, white pearl colour. গাড়িটির মডেল আবারও বলছি, গাড়িটির মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2018। পেপারস আপডেট পাবেন 2025 সালের মে এবং 26 সালের জুন পর্যন্ত। এবং এই গাড়িটি দেখতে হলে আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কারবিডি। আমাদের অ্যাড্রেস 22/D, Madhyakunipara, Tejgaon happy Homes আবাসিক এলাকায়। আর এই গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে 12,80,000 টাকা মাত্র।